এইভাবে কচুর লতি বানিয়ে খান, বাচ্চা থেকে বুড়ো সবাই চেটেপুটে খাবে। অনেক বাচ্চারাই আছে কচুর লতি খেতে চায় না, এইভাবে বানালে সম্পূর্ণ ভাত উঠে যাবে আর চেটেপুটে খেয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছেন কচু বাগান, এই কচু বাগানে আমাদের বাড়ির সামনে কচু বাগান। তো এই কচু বাগানে প্রচুর পরিমাণে লতি হয়েছে। তো এখান থেকেই আমরা এই কচুর লতিগুলো তুলে নিয়েছি। তো প্রায় দিনই তোলা হয়, তো আজকের আবার নতুন করে অনেকগুলো কচুর লতি তোলা হলো। তো কচুর লতিগুলো তুলে এগুলো কেটে নেব। আর দেখো অনেকগুলো কচুর লতি বেশ তোলা হয়েছে, কচু গাছের গোড়ায় পুরো ভর্তি হয়ে গেছে লতিতে। তো কচুর লতি খেতে কার না ভালো লাগে, সবাই পছন্দ করে। আর এদিকে আমরা দুজনে মিলে কচুর লতি কেটে নিচ্ছিলাম, আর ওদিকে রিয়া লজ্জায় মুখটাকে লুকিয়ে নিচ্ছিল, যেহেতু ভিডিও করা হচ্ছিল তাই। তো কচুরলতি যদি আমরা একটু আগের দিন কেটে রেখে দিই তাহলে কিন্তু রান্না করতে খুব সুবিধা হয়, কারণ এটা কাটতে অনেক সময় লাগে। আর তারপর যদি থাকে চিংড়ি মাছ তাহলে তার কথাই নেই। খেতে যত সুস্বাদু, রান্না করতে কেটে কুটে রাখতে ততটাই কষ্ট। তো যাই হোক, আগের দিনে আমরা কচুরলতি কেটে রেখে দিয়েছিলাম, তাই আজকে রান্না করতে অনেক সুবিধা হয়ে গেল। আর সাথে নিয়ে নিয়েছি বড় বড় চিংড়ি। তো এই চিংড়ি মাছটা দিয়েই আজকে কচুরলতিটা রান্না করব। তো চলুন রেসিপিটা দেখার জন্য পুরোটা অনুরোধ রইল। আর এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে কচুর ফুল। তো কচুরলতি তোলার সময় দুটো কচুর ফুল পেয়েছিলাম, তো সেই দুটোকেও কুচিয়ে দিয়ে দিলাম। দুটো ফুল আর আলাদা করে কি ভাজা করব, তাই দিয়ে দিলাম। তারপর দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে গোটা গোটা রসুন কুচি দিলাম, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, সব একসাথে এখানে আমি গামলার মধ্যে নিয়ে নিলাম। আর এই যে ধনে পাতা কুচি সব একসাথে নিয়ে নিলাম। তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন হলুদ নিয়ে নিলাম। তারপর এতে নিয়ে নেব স্বাদ মতন নুন। তো এগুলো সব দিয়ে একসাথে কচুরলতিটাকে মাখিয়ে করে নেব। আর এইভাবে কচুরলতি করলে যেমন টেস্টি হয় তেমন খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তারপর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছগুলো, সেটাকে আগে কড়ার মধ্যে ভেজে নেব। তো এদিকে চিংড়ি মাছটা ভাজা হতে থাক, আর এদিকে আমি কচুরলতিটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
দাঁড়িয়ে আছে তার মধ্যে।
তো কচুরলতিটা এইভাবে মাখাতে মাখাতেই খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, যেটা ভীষণ ভালো লাগে। তারপর এতে আমি একটু আদা, রসুন আর লঙ্কা বাটা দিয়ে দেবো। এটা দিয়ে দেব। আর এটা দেওয়ার পরে একসাথে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারলে খুব ভালোই হয়। তো যেহেতু আমার হাতে টাইম খুব কম ছিল, তাই আমি একেবারেই করে নিচ্ছি। আর কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে খুব ভালো হয়। তো এখানে আমার হয়ে গেছে চিংড়ি মাছগুলো ভাজা। তো চিংড়ি মাছগুলো এবারে নাবিয়ে নেব। আর এপাশে এই যে কচুরলতি মেখে রাখা রয়েছে, চিংড়ি মাছটা নাবিয়ে নিলাম। আর ওই কড়াতে যে তেল আছে তার মধ্যেই দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। তারপর যে মেখে রাখা কচুরলতিটা রয়েছে এটা একসাথে খুব সুন্দর করে কড়ার মধ্যে দিয়ে দেব। আর খুব বেশি ঘাটাঘাটি করার কোনো দরকার নেই, হালকা নাড়াচাড়া করে একটু রেখে দেবো কড়াটা চাপা দিয়ে। আর যে গামলায় মেখে রেখেছিলাম সেই গামলায় যে মশলাটা রয়েছে সেই মশলাটার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে আর এটা নেড়ে চেড়ে কড়ার মধ্যে দিয়ে চাপা দিয়ে রেখে দেব। খুব বেশি নাড়াচাড়া করার কোনো দরকার নেই, গ্যাসটাকে আস্তে করে দিয়ে এটাকে চাপা দিয়ে এটাকে হতে দেব কিছুক্ষণের জন্য। তারপর এটা খানিকক্ষণ পরে এসে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে তলাটা ধরে না যায়। আর খুব আলতোভাবে নাড়তে হবে যাতে কচুরলতিগুলো ঘেঁটে না যায়। তারপরেতে চিংড়ি মাছ ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আলতোভাবে আর একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে দেব। তো এটা প্রায় হয়ে এসছে, কিছুক্ষণের মধ্যেই এটাকে নামিয়ে দেব। তো আর একটু কিছুক্ষণের জন্য থাকবে, আর স্বাদ অনুযায়ী একটু চেক করে নিলেই হয়ে যাবে যে নুনটা ঠিকঠাক হয়েছে কিনা। তো আমার প্রায় কচুরলতি হয়ে গেছে, আর আমি এই প্লেটে নাবিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর এক্সট্রা দুটো লঙ্কাও দিয়ে দেবো। আর ওই যে রসুন কুচিটা দেখতে পাচ্ছ বড় বড়, ওটা কিন্তু ভাতের সাথে খেতে দারুণ লাগে, গোটা রসুন কুচিটা। তো হয়ে গেল আমার ঝটপট করে কচুরলতি রেডি। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।